আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনের আমার, এই যে দেখেন সুবাহান আল্লাহ, বিশ্ব নবীজির প্রথম স্ত্রী মা খাতিজার কবর জান্নাতুল মুআল্লা। আলহামদুলিল্লাহ, মক্কার মধ্যে সৌদি আরব সবচাইতে ধনী ছিলেন মা খাতিজা। মা খাতিজা বিশ্ব নবীজিকে ব্যবসা করার জন্য টাকা দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা আমার, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর রহমতে আপনারা সবাই দুই রাকাত করে নামাজ পড়ে নিয়ত করবেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রব্বুল আলামিন যেন দয়া করে মায়া করে সৌদি আরব মক্কা মদিনা বিশ্ব নবীজির জন্মভূমিতে যেন নিয়ে আসে। আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইয়া আরশের মালিক, ইয়া রব্বুল আলামিন, অনেক ভাই বোন মনে আশা বেঁধে আছে, আল্লাহ আল্লাহ তোমার হুকুম হওয়া মাত্রই তারা চলে আসবে ইনশাআল্লাহ। তুমি দয়া করলে সবই সম্ভব। আল্লাহ তোমার হুকুম হয় না দেখে, তুমি হুকুম দাও না দেখে ওরা আসতে পারতেছে না। আল্লাহ তোমার রসুলের জন্মভূমিতে নিয়ে আসো। আল্লাহ কত মানুষ তোমার রসুলের জন্মভূমিতে পা দিয়ে গায়ে ধুলোবালি মাখে আল্লাহ ধন্য হয়ে গেল। ইয়া রব্বুল আলামিন, কত মুসলমান ভাই বোনেরা আছে মনে অনেক আকাঙ্ক্ষা আশা, আল্লাহ তোমার নবীজির রোজা মোবারক জিয়ারত করবে, মসজিদে নববীতে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ তুমি পড়ার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, তুমি তো অন্তর্জামী, তুমি তো সবই জানো, আল্লাহ আমাদের প্রতি দয়া করুন। ওই যে দেখেন সামনে ওই রাস্তা দিয়েই মা খাতিজার কবর একটু ভিতরে, কারণ অনেক মানুষ আসে তো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে সবাই আসে ভিড় জমায়, এই জন্য ওটা ঘিরে রাখছে সৌদি আরব সরকার জনস্বার্থে। এই যে দেখেন, আর আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনাদের যাদের বাবা মা মারা গেছে ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই সাত দিন পর হোক দশ দিন পর হোক কবর জিয়ারত করবেন। এই যে রসুলের জন্মভূমি, এখানে জান্নাতুল মুআল্লা, এখানে সবাই যাদের আত্মীয় স্বজন মারা গেছে সবাই চাকরি করুক বা যে কাজই করুক না কেন সবাই আসে কবর জিয়ারত করে যায় আত্মীয় স্বজনের। তো অবশ্যই আপনারাও ইনশাআল্লাহুল আজিজ আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন। কবরের কাছে গিয়ে যায় কবর জিয়ারত করলে নিজের দিলটাও ঠান্ডা হয়, মন প্রশান্তি পায়। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর দয়া রহমত আমাদের সবাইকে দান করুন, আমিন। আপনারা সবাই নিয়ত করেন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কলিজার ভাই বোনেরা আমার, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের একে অপরের প্রতি ভালোবাসা বাড়ায় দেন, আমিন। আর আপনারা সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের সবাইকে ভালোবাসা দিব। আল্লাহ।